কটা কটা কালার
এটা তো আরেকটা কালার আছে,
ওটা দেখতো কোন জায়গায়,
এই যে এটা।
এর নিচে পাটা কোনটা, এটার ওটা
হুম, চারটা করে কালার।
ঠিক আছে। সব লাহোরি ড্রেস না রে? ছয়শো পঞ্চাশ।
লাহোরি ড্রেস
I high রে, খাইছে সব ছয়শো পঞ্চাশ টাকা রে আপু। সকাল বেলায় কি দিতেছি? হ্যাঁ, সব ছয়শো পঞ্চাশ। লাইভে আসেন, লাইভে আসেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? সকাল সময় আপনাদেরকে লাহোরি ড্রেসের অফার দিচ্ছি, লাহোরি ড্রেসের অফার দিচ্ছি।
অফার দিচ্ছি
এই অফারটা পেয়ে আপনি নিজেই খুশি হয়ে যাবেন যে লাহোরি ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা অফার মাত্র। পুরা ঢাকা সিটি না, পুরো বাংলাদেশ অবাক হয়ে গেছে, পুরো বাংলাদেশ অবাক হয়ে গেছে যে লাহোরি ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। আপনারা দেখবেন, অনলাইনে অর্ডার করবেন, যত দ্রুত সম্ভব অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। এই অফারটা দেওয়া হচ্ছে অনলাইনের জন্য, বিশেষ করে বিশেষ করে দেওয়া হচ্ছে কিসের জন্য?
অনলাইনের জন্য।
অনলাইনের জন্য। আর আজকে যারা দোকানে আসবেন তারাও পাবেন, কিন্তু অনলাইন যারা অর্ডার করবেন এক্ষুনি করে ফেলেন, কারণ এটা লাহোরি ড্রেস, এটা একটাও থাকবে না। সবাই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করা শুরু করে দিছে, আপনারাও এই মুহূর্তে অর্ডারটা করে ফেলেন তাড়াতাড়ি। কেমন ঘুরাও, এক মন নাও, হুম ঠিক আছে। রবিন ক্যামেরা ঘুরাও, জুম করো, ফ্ল্যাশ অফ করো। কালেকশন দেখার পর পর কি হবে আজকে? ভালো লেগে যাবে। তুমি তোমার কাজ করো। এই যে এই হচ্ছে লাহোরি ড্রেস, এই হচ্ছে কি
লাহোরি ড্রেস
এই ড্রেস যাবে ছয়শো পঞ্চাশ টাকায়, hundred percent original Lahori dress যাবে কত টাকায়? মাত্র
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
আমি দেখাই, যেমন কাপড় যেমন কাপড় তেমন বড়। দেখার দেখাচ্ছি আমি, দাঁড়ান একটা মিনিট আপনাদেরকে। আই হাই খাইছে, দেখেন দেখেন এটা ড্রেসটা দেখেন একবার, ড্রেসটা খেয়াল করেন একবার যে ড্রেসটা কি। এটা এটা লাহোরি ড্রেস। এটা কি dress?
Lahori dress
Lahori dress.
Lahori dress,
নিচের প্যানেলটা দেখাও, নিচের প্যানেলটা কাপড় এই গ্রেড কোয়ালিটি, একদম ভালো মানের কাপড় ইনশাআল্লাহ। সবসময় পরার জন্য, সব সময় পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। এটা গলার ডিজাইন দেখাও, সেই সুন্দর ড্রেস, সবসময় পরার জন্য, রাফ ইউজ করার জন্য আমি বলবো এটা বেস্ট কোয়ালিটি ড্রেস হবে। এটা প্যান্টটা সুইচ বয়েল এবং দুপাট্টা খেয়াল করেন, এই যে দুপাট্টা, এই যে দুপাট্টাটা বোনরে, এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। স্ক্রিনশট নেন। লাহোরি ড্রেস আপনি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ভাবতে অবাক লাগে কিন্তু এটাই সত্য। একটু অন্যরা দেখায়ও, অন্যরা দেখায়ও যে অন্যরা কত সুন্দর। আর ছয় হাতের সমান দুপাট্টা। এই ড্রেসের দাম আছে হাজার টাকা প্লাস, হাজার টাকা প্লাস। তো প্রাইস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কালারটা, এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ রেড ম্যাজেন্ডা। এটা কি colour?
Red magenta,
Red magenta colour. এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, পরার পরার পরে পরির মতো লাগবে, পরার পরে। একটু কাজটা দেখায়ও, নিচের প্যানেলের কাজটা দেখায়ও, ডিজাইনটা দেখায়ও, গলার ডিজাইনটা দেখায়ও মাশাআল্লাহ। মানে এক্সক্লুসিভ কাকে বলে দেখেন, এক্সক্লুসিভ কাকে বলে দেখেন, কত সুন্দর, কত সুন্দর। এই যে প্যান্টটা সুইচ বয়েলের, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ বয়েলের প্যান্ট, দুপাট্টা। ও মন শান্তি, দিল শান্তি, এই একটা ড্রেস পেলে মন শান্তি হয়ে যাবে, দিলও কি হবে, দিলও শান্তি হয়ে যাবে একটা ড্রেস পেলে মাশাআল্লাহ।
শান্তি হয়ে যাবে।
সেই লেভেলের সুন্দর ড্রেস এটা, দুপাট্টা, ড্রেস, প্যান্ট। এই ড্রেসের দাম হচ্ছে হাজার টাকার উপরে, কিন্তু আমরা দিলাম মাত্র
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখনই অনলাইনে অর্ডারটা করে ফেলেন। কালার এক একটা সেই সেই কালার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জনাব।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন আমার, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। এটা দেখেন, এটা কতটা সুন্দর, এটা মাস্টার্ড কালার। এটা কি কালার? এটা
mustard Colour,
Mustard colour.
mustard golden, মাশাআল্লাহ চমৎকার কালার, চমৎকার কালার। এগুলা হচ্ছে লোভনীয় কালার, এগুলা দামি কালার বোন। অনেক সময় টাকা থাকে ঠিকই পকেটে, কিন্তু এইসব কালার পান না, এগুলা দামি জিনিস দিচ্ছি। আর এখানে কাজগুলা দেখবেন যে কাজের ফিনিশিং গুলা যে কত সুন্দর ডিজাইন করছে, এখানে ডিজাইন মাস্টারের ছোঁয়া আছে মাশাআল্লাহ। এবং এটা দেখো তো এখন মিশানো কাজ, এটা কি কাজ? মিশানো কাজ করা মাশাআল্লাহ।
মিশানো কাজ,
এটা কত সুন্দর ড্রেস, গলার কাজটা কি, এই যে এই যে প্যান্টটা মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো। দেখেন এই যে দুপাট্টাটা খেয়াল করেন, এই একটা দুপাট্টার দাম আছে পাঁচশো থেকে ছয়শো টাকা, পাঁচশো থেকে ছয়শো টাকা দুপাট্টার দাম আছে। এটা অনেক সুন্দর না ড্রেসটা? I high রে খাইছে, ড্রেসটা অনেক আনকমন।
অনেক সুন্দর
এইটা ছয়শো পঞ্চাশ লাহোরি ড্রেস। এটা কি ড্রেস? এটা লাহোরি ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা অফার।
লাহোরি ড্রেস,
এটা হচ্ছে রেড, এই যে টকটকে সিঁদুর লাল। I had colour চারটা, কয়টা কালার?
চারটা কালার।
চারটা কালার, চারটা কালারই সুন্দর, চারোটা কালারই সুন্দর মাশাআল্লাহ, চারোটা কালারই অস্থির নাকি? ও তো দেখাও না, দেখাও না ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে এরকম প্রিন্ট করা, কত সুন্দর প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট পিওরের কটন কাপড়ের মধ্যে মাশাআল্লাহ, খুবই চমৎকার ড্রেস। এবং প্যান্টটা দেখাই, ওটা সুইচ বলের প্যান্ট। এবং দুপাট্টা দেখাই, এই যে দুপাট্টাটা, এটা মানে এই গ্রেড কোয়ালিটি ফুল ড্রেস কাকে বলে বোন, একটা নিলে আপনি নিজেই মনে করেন যে মন শান্তি হয়ে যাবে আপনার, একটা যদি ড্রেস নিতে পারেন আপনি। অনেক আনকমন ড্রেস বলে এটা, এই গ্রেড কোয়ালিটি ফুল ড্রেস এটা, হাজার টাকার উপরে লাহোরি ড্রেস এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
নার্গিস আক্তার কেমন আছো আমার ছোট ভাই?
আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন আপু? এবার আরেকটা ডিজাইনে চলে গেলাম, এই যে কালো, কার চাই এই ডিজাইনের কালোটা? দেখেন তো কালোটা, দেখেন তো কালোটা চাই কার? কালোটা আরো স্মার্ট, আরো কি এটা পরিটার মতো লাগবে পরার পরে, সেই সুন্দর।
স্মার্ট।
নিচের প্যানেলের ডিজাইন, এই যে নিচে প্যানেলের ডিজাইন, তারপরে এই যে গলায় কাজ মাশাআল্লাহ। ব্যাক সাইডও সুন্দর, এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও আরো চমৎকার, আরো চমৎকার ব্যাক সাইডটাও মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে প্যান্ট, এই যে সুইচ বলের প্যান্ট এটা, আর এটা দুপাট্টাটা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা মাশাআল্লাহ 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 বলতেই হবে এই ড্রেস দেখার পর, কারণ ড্রেসের প্রেমে পড়ে যাবেন, ড্রেসের সৌন্দর্যটাই আলাদা। এটা হাজার টাকা প্লাসের ড্রেস এগুলা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র
ছয়শো
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি।
পঞ্চাশ টাকায়।
কালো কালারটা অস্থির কালার, এটা কি দিলে? এটা কি magenta colour?
Magenta colour,
I high রে, অরিজিনাল ম্যাজেন্ডা কালার এটা, দেখেন তো কালার। ও খাইছে, কি করছে এটা? কালারটা কি করছে সেইটা, সেই সুন্দর কালার করছে মাশাআল্লাহ, অনেক আনকমন এটা, অনেক আনকমন।
সেই
নিচের প্যানেল, গলার কাজ মাশাআল্লাহ খুবই সুন্দর। ওই যে প্যান্ট,
আমি পুরান কাস্টমার, আপনাদের প্রোডাক্টগুলো জাস্ট ওয়াও, কাপড়গুলো খুবই সফট, পরে আরাম আছে।
হ্যাঁ আমাদের জিনিস এমনিও মনে করেন যে পরে আরাম, কারণ আমাদের সবকিছু আমরা ভালো জিনিস দিই আপনাদেরকে। এটা দেখেন, এটা দুপাট্টাটা, এই ওড়নার দাম আছে পাঁচশো থেকে ছয়শো টাকা বোন, কিন্তু পুরো ড্রেসটা আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকায় লাহোরি ড্রেস, এটা হচ্ছে লাহোরি
লাহোরি
লাহোরি ড্রেস,
ড্রেস। জলদি নেন, মার্কেট বর্তমান হিট এবং মার্কেটে এক এক জায়গায় হাজার টাকার প্লাস বিক্রি করে, আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা অফারে।
ড্রেস।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে একটু গ্রিন টাইপের, একটু জলপাই কালার, একদম অরিজিনাল কাঁচা জলপাই এটা, হ্যাঁ কাঁচা জলপাই কালার, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার বোন এটা। ব্যাক সাইডটা, ও আবার নিচের প্যানেলে নিচে হচ্ছে আবার স্লিপ দেওয়া আছে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এই যে স্লিপের কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা প্যান্টটা ভালো সুইচ বলের প্যান্ট, দুপাট্টা দেখাচ্ছি দাঁড়াও একটা মিনিট, সেই সুন্দর রে বোন, একটা ড্রেস নিয়ে নেন। ওনার দাম পাঁচশো থেকে ছয়শো, কিন্তু পুরো ড্রেসটা আপনি ছয়শো পঞ্চাশে পাচ্ছেন। এই লাহোরি ড্রেস বাহিরে এখনো বর্তমান নতুন কালেকশন তো মার্কেটে সেল করে এগুলো হাজার টাকা প্লাস, হাজার টাকা প্লাস সেল করে, আর আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম। স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডারটা করে ফেলেন, অনলাইনের জন্য এটা স্পেশাল অফার পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। বাসায় পরার জন্য আমি মনে করবো যে এটা আপনার ভালো ড্রেস হবে, সব থেকে ভালো ড্রেস হবে এটা। এটা কালারটা ময়ূর কালার, মাশাআল্লাহ, সি গ্রিন, ময়ূর সি গ্রিন কালার, কত সুন্দর কালার এটা, কত সুন্দর কালার এটা দেখেন। ও একটু নিচের প্যানেল দেখায় ওটার ডিজাইনটা, এটা আনকমন করছে একটু না কালারটা, কালারটার সাথে ফুটছে না ডিজাইনটা, কম্বিনেশনটা মাশাআল্লাহ সেই চমৎকার।
অনেক আনকমন।
ব্যাক সাইডটা দেখা ওই যে ব্যাক সাইড এটা, আর স্লিপের অংশটা দেওয়াই আছে আলাদা, স্লিপের মধ্যে আরো সুন্দর কাজ করা। আর pant Swiss voile, hundred percent premium Swiss ভয়েলের pant. Dupatta দেখাচ্ছে, এই যে দুপাট্টা দেখেন, আপনার কতদিন পরতে ইচ্ছা করে এই ড্রেস ততদিনই পরতে পারবেন, কিচ্ছু হবে না এই ড্রেস। এটা ভালো ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস, লাহোরি ড্রেস এগুলা। ছয়শো পঞ্চাশ টাকা অফার। নেন একটা স্ক্রিনশট নেন, আর এই মুহূর্তে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। যত দ্রুত নিতে পারবেন তত দ্রুত কি আপনার জন্য ভালো, আপনি একটা ড্রেস পাবেন, আর হোলসেলের জন্য কম হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।